তৃণমূলের সংবিধানের কোন ধারায় আমি সাসপেন্ড হয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে চিঠি পাঠালেন পার্থ চট্টোপাধ্যায়। তিন বছর তিন মাস উনিশ দিন পর বাড়ি ফিরলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সোমবার দুপুরে জামিনে মুক্তি পেয়ে তিনি ফেরেন নাকতলার বাড়িতে। কিন্তু সন্ধ্যা হতেই রাজনৈতিক অঙ্গনে নতুন চমক, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন পার্থ। চিঠির প্রতিলিপি গিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছেও। পার্থের প্রশ্ন, তাকে যদি দল সাসপেন্ড করে থাকে তাহলে তৃণমূলের সংবিধানের কোন ধারায় সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? চিঠিতে পার্থ আক্ষেপ করেছেন, একই ধরনের অভিযোগে অভিযুক্ত অন্যান্য দলীয় নেতাদের পাশে দল দাঁড়িয়েছিল, কিন্তু তার ক্ষেত্রে কেন ব্যতিক্রম? এমনকি অভিষেককে তিনি উল্লেখ করেছেন নব্য সেনাপতি বলে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের তেইশ জুলাই SSC নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা। এরপরই পার্থকে দল থেকে সাসপেন্ড করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন জানিয়েছিলেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পার্থ দল থেকে সাসপেন্ড থাকবেন। এখন পার্থের প্রশ্ন, সেই সিদ্ধান্ত কি দলের সংবিধান অনুযায়ী ছিল? পার্থের বক্তব্য, তিনি বিধানসভার শীতকালীন অধিবেশনে নির্দল বিধায়ক হিসাবে যোগ দিতে চান এবং বেহালা পশ্চিমের মানুষদের কাছে ন্যায় বিচার চাইবেন। পার্থের এই চিঠি কি তৃণমূলের ভেতরে নতুন বিতর্কের সূচনা করবে? এখন নজর মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্তের দিকে।